আঙ্কেল এখানে কত
আমাদের মাঝি এটা,
শাপলা
এই যে শাপলা ফুল, শাপলা ফুলের ই হবে, এগুলা
শাপলা হবে।
শাপলা হবে। বিলের পানি, বর্ষার পানি।
শাপলা ফুলের ইয়েগুলো নেই।
বিলটা যদিও অনেকটা বড় না, কিন্তু পানি অনেকটাই থাকে।
আঙ্কেল একটা নেই। আঙ্কেল নিয়ে আসলে তো ভালো হতো।
আমরা যাচ্ছি মনপুরা দ্বীপের দিকে আগাচ্ছি। সামনে একটা দ্বীপ আছে, দ্বীপে একটা বাড়ি আছে, বাড়িটা অনেক সুন্দর। এখানে আমাদের সুমন ভাই বসবাস করে। তো সুমন ভাইয়ের বাসায় যাচ্ছি সুমন ভাইকে নিতে। সুমন ভাইয়ের কিছু হাঁস দেখছি এখানে। এই হচ্ছে বর্ষার সময় নৌকাতে চড়া একটা মজা আছে। আকাশটা মেঘলা, আবার বৃষ্টি নামবে হয়তো।
আরে এখানে বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি।
আমরা দ্বীপের কাছাকাছি চলে এসেছি। দ্বীপের কাছাকাছি আমাদের মাঝি সাহেব খুব সুন্দরভাবে নৌকা বাই। আপনারা যদি কেউ নৌকায় চড়তে ইচ্ছুক থাকেন তো আসতে পারেন, সব ঘুরাই দেখাইতে পারবে। আমরা দ্বীপের কাছাকাছি,
ওই
এই যে বাড়িটা,
আঙ্কেল হাসপাতালে ভয় লাগছে আমার।
এগুলা ধনচে গাছ,
কারণ দোকানে করতে ওই বাড়ির কাছে এখন কি যাবো।
পানি।
হুম হুম
এই যে আমরা এখন দ্বীপের ঘরের কাছে কিনারে এসে পৌঁছালাম।
নামেন নামেন নামেন,
মাঝি সাহেব আমাদের নামতে বলছে, তো আমরা এখন নেমে যাব।
টাকা দেন টাকা দেন।
উনি টাকা চাচ্ছে, তো এটা পরে দেব তাকে পেমেন্ট।
বাবা সুমন আঙ্কেল,
তোকে ভাই, আপনারা যদি কেউ আসতে চান তো আসতে পারেন, সমস্যা নেই, ঘুরে দেখানো যাবে সব। পানি অনেকটাই বিপদসীমার কাছাকাছি, যেহেতু তিস্তার চৌচল্লিশটা গেট খুলে দিয়েছে।
আঙ্কেল জুতা খুলাইও।
দেখি আমরা যাকে খুঁজতে আসছি ওনাকে পাই কি। দ্বীপের দেখছেন কি অবস্থা, দ্বীপের উপরে বাড়ি হলে যা হয়। এই যে দেখছেন ওনার ছেলে,
বন্ধু,
ছোট ছেলে,
এই কি করো?
কি করতেছ?
এই যে কি জানি বের করছে উনি। কি করছো এটা?
সাপ ধরবো, সাপ ধরবো।
হ্যাঁ,
সাপ।
রাসেল, রাসেল ভাইয়ের ছোট ভাই।
রাসেল ভাইপার ধরবা? রাসেল ভাইপার। তোমার আব্বু কোথায়? ওই যে
আইয়ান।
আমাদের ভাই, আমাদের ভাই ঘুমাচ্ছে, যার জন্য এখানে আসছি।
রাসেল ভাইপার ধরবো।
আমি দ্বীপের এই পাশটা একটু দেখাই। এই পাশটা বেশ পানিতে ভরপুর, আরো পানি হবে সামনে।
আরে করছি কেন
এই পাশটা দেখি,
আব্বুর লাগে আইছি নৌকাতে।
এই পাশটা কি নদীর সাথে সংযোগ ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই তো সামনে নদী, তো সামনে দেখা যায় কিনা দেখেন নদী।
সামনেই নদী, সামনে দেখা যাবে না, এটা অনেক দূরে।
ভিডিও করতেছি। রাসেল ভাইপার আছে।
ঠিক আছে ভাই, পরে আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।